এ চল আম মাখা খাই।
হ্যাঁ, মনের কথাটা করে দিলি।
হাই হাই রে, কি করলি রে, আমার জিবলাই তো আধা কেজি পানি জমে গেল রে, খাড়া গিলেনি।
এ মনে হচ্ছে আমের চুচা শুদ্ধ খেয়ে ফেলে।
চল তোর কাছ থেকে আম পাড়ে নিয়ে আইগা, ডেপসা ডেপসা সাইজ হইছে।
দুদি আম ধরছে তাও এরা লোভ। আমাদের গাছের আম এখনো বড় হয় নাই, কুশি কুশি রয়েছে।
আমি তো দেখলাম ডেপসা ডেপসা সাইজ হইছে।
দূরে তো ওইরকমই দেখা যায়, আর কাছে তো একটু একটু। তোদের গাছের আম তো সারাই টেস্ট, তোদের গাছের আমি আগে খাবো।
আমাদের গাছের আমের কথা আর কি কব, এত টেস্ট এত টেস্ট, বিচির ভিতরেও পোকা ঢুকে গেছে, যেই পাশ থেকে কামড় দিই সেই পাশে পোকা বিলবিল করে।
আমাকে কাছে আমি খাই রাখছি, এত পাঞ্চ এত পাঞ্চ যে মুখে দেওয়া যায় না।
আনশোক তাও খাবো, চল।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
তেলাতে তেলাতে আজ বাতায়গুলো একটা আমও বললো।
এত উপরে আম রয়েছে কি পরে?
রাম রে কই নাকি?
উড়ে মারে, কোন শালাই তেল মারলো রে?
Run.
উড়ে শালা রে, শান্তি মতো আঁকতেও দিল না, গাও গোতরে মাহাই গেছে। দেহে পারবে না।
আরে আমি কি জানি নি ওই শালা অনেক বসে আঁকতেছে।
A few moments later.
তোর এই ছোট গাছে উঠতে পারতিস না, এবার আমি উঠবো, তোরা বসে দেখে।
তুই একটু টলে দে, আমি আসতেছি।
এই নাই তোর কাজ।
5 minutes later.
হ্যাঁ গাছত
আমি উঠতে পারবো না, তুই গাছে উঠ।
আমি উঠতে পারবো না।
আম খা লাগবে না আমার, এই দিয়ে খাই।
তোর শরীরটাই হয়েছে ধামড়ার মতো, ভিতরে হলো সব ফাঁপা। বড় হয়েছে হলো বাতাসে, পোলট্রির দুধ খাইস নি যে গাছে উঠতে পারিস নি।
এ বড় তাবার।
ওই বড্ডা ফার, বড্ডা বড্ডা।
আরে ছোটগুলো পারিস কে, বড়গুলো পার, বড়গুলো।
শালা তুই এসে পার।
আরে পারেক পারেক।
আর একটু পরে ওঠাই চিকুন ডালে যা।
হ্যাঁ রে ছাগল, চিকুন ডালা উঠি আছে তো ভেঙ্গে পড়ি না। আরে একবার পক পক করলে গাছের আম ছিঁড়ে তোর মুখে মারব। যেইগুলো পারতে থাকে সেইগুলো খটে।
ওই জঙ্গলে করে আম পাশে তুই খুঁজে নিয়ে আয়। এই আম করা বাড়ি নিয়ে দাও, বাড়ি নিয়ে আম ডাল খাবো।
কষ লাগে শেষ রে। কি রে আম খুঁজছিস?
হ্যাঁ এই যে খুঁটিছি।
তো আম পারলাম, এই কইটা আম কে?
সব করা আম ওই জঙ্গলে ঢুকে গেছে, তুই যাই খুঁজে নিয়ে আয়।
খাইয়ে তো আর কাম পাই নে, গাছে উঠি আবার জঙ্গলে জাম খুঁজতি না, এরপরে চাবাই দিয়ে গিলে।
এই কটা আমার ভেবে নে চল।
এই আমটা কত বড় দেখ।
ও মা রে, ও বাবা রে, শালা দেখে ফিরবি না।
A few inches later.
কিরে আম খাবি নুন মরে জানবি না?
আমি যাবো না, তুই যা।
আমাদের বাড়ি এনতে 10 কিলোমিটার দূরে, আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে না, আমি যাবো না, তুই যা। তোর বাড়ি হলো যে এনতে এনে, তা তুই যে নিয়ে আয়।
তাড়াতাড়ি যা।
লবণ মরিচ লাগবে না, শুধু শুধু যা।
তুই আনবি নাই তাই কর, নয়তো রে আম তোর পিছন দিয়ে হুন্দাই দেবো।
হ্যাঁ দাঁড়া আনতেছি। এই ধর,
শালা তুই কি ভিখারি নাকি? এইটুক লবণ মরিচ নিয়ে আসিস?
তোরা তো কেউ আনবি না, যতটুকু আনছিস সেইটুকুই বেশি।
তো ওর মরিচ ওর গুয়াই ঢেলে নি।